দুর্গন্ধ ভাষায় প্রকাশ করা যায় না। নবীজি বললেন, মান হাউলায়, এরা কারা? হালাল খাবার পাশে আছে French fry, hot dog, grill, তারা খায় না, খারাপ খানা তারা খায়। কি অবস্থা জিব্রাইল, এরা কারা? নবী ও আপনার উম্মতের ভিতরে এরা ওই সমস্ত পুরুষ মহিলা যারা জেনা করছে, হালাল স্ত্রী থাকার পরেও হারাম ভাবে পরকিয়া করছে, প্রেমেষ্টি করছে, ইভটিজিং করছে, জেনা করছে, হোটেলে রাত কাটাইছে, থাইল্যান্ড শরীফ গেছে, কানাডা গেছে, বিভিন্ন জায়গায় যাইয়া যাইয়া খারাপ কাজ করছে। আপনার উম্মতের ভিতরে এই লোকগুলা শাস্তি আল্লাহ আপনাকে দেখাইলো। আসেনি এরকম লোক? আসেনি? 80-90% লোক আমরা জেনার লগে জড়িত হয়ে গেছি। হালাল ভাবে বিয়া মরি গেছে, 87টা অস্ত্রের কবে বিয়া লাইফ সাপোর্টে, বিয়া আর 1-2 বছরে পাইতিও না। জেনার ঠিক আছে, বুড়িগার নাতিনের বিয়ার প্রস্তাব দিলে কোন এই সমস্ত বেয়াদবি আমাদের ফ্যামিলিতে চলে না। 30-এর আগে না আমাদের ফ্যামিলিতে বিয়ে চলে না তো হুজুর। দাদা আপনার নাতিন তো লক্ষ্মীপুর সরকারি কলেজ হরি 10টা হলার লগে একত্রে প্রেম করে, কোন এই বয়সে বয়সকালে দোষ কার না আছে, এগুলো হস্টি নষ্টি করে তো একটু করবেই তো। এরকম সিটিং দাদা বর্তমানে আমার মাহফিলে নাই রে। কি জিনিস, কি শাস্তি দেখছে। কোনায় কোনায় কোথায় কোথায় অনেক লজ্জাস্থানের অনেক ভয়াবহ। প্রিয় আম্মাজিরা, জেনা করবেন না। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বলছি, আলেম হিসেবে বলছি না, আপনারা আবার মাইন্ড করিয়েন না। লজ্জাস্থান যদি 3 ইঞ্চি ধরেন, এই যে একটা বাচ্চা প্রসবে 57 ডেল কষ্ট সহ্য করছেন, তাইলে জাহান্নামের লজ্জাস্থানটা বড় কত হবে? কত? 54 মাইল পাশে, আর উপরে নিচে 3.5 ইঞ্চি ধরলে 63 মাইল, আর চামড়া 48 মাইল। তাহলে এই এতটুকু আপনার অনুভূতিতে যদি ফিলিংস নিয়ে আপনাকে শাস্তিটা দেয়, কিভাবে আম্মা সহ্য করবেন? খবরদার, জেনার সাথে কোনো আপোষ নাই। বিয়া মরণের আগের দিন পর্যন্ত করেন, কোনো অসুবিধা নেই। বিয়া বইয়ে না, জীবনে বিয়া একবার, জীবনে বিয়া। আবিরনগর হুন্ডা অ্যাক্সিডেন্টে বেড়ি জামাইগা মরে গেছে, বাচ্চা হয়েছে, ইস কেন আর বইয়ে, হরজ কাম সারি গেছি, কিতাবের নাম হরজ কাম সারি গেছে। এরকম সিটিং মহিলা আমাদের আবিরনগর নাই রে। বিয়ার ওয়াজ করতে করতে জিরবা আর কয়ে গেছে, আর কত করিও। জীবনে বিয়ে একবার কিতা, জীবনে বিয়া বারবার ঠাসাই করবেন, কবর যাওয়ার পর্যন্ত বিয়ে করবেন, যাতে ইবলিসে আপনাকে ওয়াসওয়াসা দিতে না পারে। কথা ঠিক কিনা? বিয়ে করতে শরমায়, বিয়ে নাই তো মুরাদ ভাই, লাইফ সাপোর্টে।
বিয়ে শেষ। এই জন্য জেনা হাসি উল্লাস করতেছে। আর কাফেররাও চায় আরা যেন জাহান্নামে যাইম, তোকরও সাইতাম না, তোকরও শেষ। নবীজিরে প্রশ্ন করলো সাহাবীরা, নবীও আমরা তো সর্বাধুনিক অস্ত্র দিয়ে যুদ্ধ করলেন, আপনার পরে কি কোনো আরো সর্বাধুনিক অস্ত্র আছে নাকি? আছে, নজর আর নজরুন, কুদৃষ্টি, খারাপ দৃষ্টি। আর নজর সাম্মুন সাম্মাইলাল কালব, নজর হচ্ছে বিষ মাখা তীর দিয়ে সব্বাই মারি কল পর্যন্ত হত্যা করবে। আখিরি জামাতে আমার পুরুষ মহিলাগুলা এই খারাপ ফিল্ম দেখি, সহবাসের চিত্রগুলা দেখি, ইহুদি নাসারা এগুলা দি তাগো এই ফরমানু অস্ত্রের চেয়ে বড় ভয়ঙ্কর তাগো চোখে মারি দিব বিষ। আমাদের ফিলিস্তিন রামাল্লা দখল করিয়া 4টা টেলিভিশন সেন্টারে দিন রাত 24 ঘন্টা সারা বছর ইহুদিরা এই ল্যাংডা ল্যাংডা ছবি সহবাসের সিনারিগুলা দেখাইছে। আঙ্গরও শেষ করিয়ে লেছে তো তোকর তাই মরা মানুষেরও ওয়াজও নেই এর। কত আগে তোরা মরি গেছত গা, ওয়াজ করি কোনো লাভ হবে না। আঙ্গরে ইহুদিরা মারি হালাইছে। মুরাদ ভাইয়ের আনা প্রতিষ্ঠান তো প্রতিষ্ঠান দিয়ে চেষ্টা না করিয়ে মরি অলরেডি গেছি। প্রত্যেকটা লোক এই অশ্লীল ছবির দিকে আছে। প্রত্যেক ছেলেপেলে দেখবেন একা থাকতে চায়, যুবকেরা নিজে হলাই হলাই থাকতে চায়, এত সামাজিক কথা পছন্দ করে না। ওই সহবাসের লিঙ্গ টিপ দিয়ে লেছে তো, এটা দেই তো 3 মাস পাগলা ছিল, ঠিক না? এটা তো আল্লাহ কোন রকম এগুলোর রহমত দিয়ে না মাহফিলও আনছে। কত আগে আমরা মরে গেছি, আঙ্গরে হত্যা করিয়ে লেছে ইহুদিরা। ইহুদিরা জানে অস্ত্র দিয়ে আঙ্গরে হাইত ন, কইডি মরি পারলে রেডি হয়, এটি মারতে হাইতাম ন। অস্ত্র দিয়ে আঙ্গ বালেদেমির ফুলিতে ফুতিনে বলদেমির ঝালানস্কিরে ভরে দিব, আড়াই মরিয়ম। অতএব আড়া যেন মরছি, মুসলমানেরও খাইছি। এই কালাহাঁড়ার ভিতরে এই পর্নোগ্রাফি দিয়ে আঙ্গরে হত্যা করিয়ে লেছে, আড়া মরে গেছি। কথা ঠিক কিনা? এই জন্য পরিণত বয়সে বিয়ে করাইতেন। এই ইহুদিরা হইসা খাবাই আইন করে দিছে বয়স। আল্লাহ কইছে ভালো গেলে বিয়ে করো, আর কোনা বয়স। আল্লাহর আল্লাহ তুই কিতা বোঝ, আল্লাহ তুই কিতা বোঝ, 22 23 24 ইয়ার অব্দি বুড়িয়া বোঝো, আল্লাহ হ্যাঁ আজ জিজ্ঞাসা ছোট মানুষ নিজের বাপ নিজের আর না, আজ যে ছোট আর কলজা হাঁটি যায়। আল্লাহর হাতে করতে আছে ছোট, আল্লাহ কো ভালো করলে বিয়ে করো, হাতে কো আল্লাহর আল্লাহ ছোট, হাতে আল্লাহ তুই বেশি বুঝে, নাউজুবিল্লাহ ক। এরকম সিটিং হাজি সাহেব আর মাহফিলে বর্তমানে আর দিকে ব্যাটকে সাই দেন না, নাই রে। তে অঙ্ক মিলা মুরের অঙ্ক মিলা এমনি সাইতে কি afsari ভাই কেমনে কেমনে খেলাও, কথা ঠিক নেই তো? সেনা হইতো না কেমনে? ওই সোনাই মণি উনি আইছি কজুর যার গো সুন্দর মাইয়া আছে, সিরাজ করতে লাইনে খাঁচাত ভরে রাখছে, কতক্ষণ হল আগা আমেরিকা তুই আইব, এই আমেরিকা হল আসা আইছে টুপুর করে করে দিয়ালা।
তো করক, আমেরিকার ভাই আমার ভাই, ইটালির ভাই আমার ভাই, ওমানের ভাই আমার ভাই, যুবক যারা আছে শিক্ষিত বেকার, বেকে মিলে আমরা তারা একটু সহযোগিতা করি না। আপনার মেয়ের মাধ্যমে যদি মেয়েটা জেনা থেকে বাঁচে আর ছেলেটা জেনা থেকে বাঁচে, অজ্ঞা ছেলে ফেলে যদি সদকায় জারিয়া দিয়া যায়, মুরাদ বাল্যায়নি একখান মাদ্রাসা দিছে আর 200 লাইন কোরআন তেলাওয়াত করে, তার বাপ দাদা 14 গোষ্ঠী মেয়ে একটি সোয়াভার দাদা কইতে আছে কিনলে বিয়ে সাইরান করলাম না, ইচ্ছা মুরাদ যা নাতির লাইনে আর 10টা নাতির দরকার আছিল, 10টা মাদ্রাসা দিত, ঠিক কিনা? বুড়গণ আফসোস করে বিয়ে সাইরান করার দরকার আছিল। কয় খান কষ্ট করি বাতুন গো বেটা, বাইক কোবা কবি লাগাচ্ছে কিছু কথা ইয়ে নেই, কয় খান। তা আপনি যে মাইয়া হরের বউ ফালেন, হরের বউ ফালা অস্ত্র, মাইয়া কার হরের বউ, কার বউ? ফরিদের বউ, কার বউ? আর না ফরিদের বউ আপনি হালেন হচ্ছে আমার মেয়ে না, ছোট মানুষ তো বোঝে না। ও গাইতে আইতে আরো অন কইছে কজন আর মা আরে বিয়ে করে না, আমি চাকরিও করি, সব করি, ব্যবসা করি, আর মা আরে বিয়ে করে না, কত খারাপ। সেদিন না অজ্ঞা ওই এখানে লক্ষ্মীপুর শহরের উত্তর দি হুজুর আই আঙ্গ বাইর দিকে মাইক সারিয়ে হিরেছি, আর বাদ বিয়ে করে না গা, আর নাম ধরি কইয়ের। ঘটনা হইলো নেট সাইতো শেষ হয়ে গেছে গা, এর নাম করছে ওরা আরো কবাইব ওরে।
হুজুর ফ্যামিলি তো মানো না।
হ্যাঁ, এখন আসেন, জেনার তো ভয়াবহ শাস্তি। আপনি কি চান আপনার মেয়েকে ছেলেকে জাহান্নামে মারক? চান নেই? নাকি জাহান্নামের শাস্তি দিয়ে আপনারা হাসি উল্লাস দিয়ে ঠাট্টা মস্করা করতেছেন? তাইলে আপনারা জাহান্নামের শাস্তিকে যদি ভয় পান, যত সময় ছেলে মেয়েকে বিয়ে শাদী দিয়ে দেন, রিজিক জামিনদার কে? এমন পৃথিবীর হায়াত নাই। তোকে তো আসল কথা কই না, মায়ের রেডি হয়ে রয়েছে, অল্প সময় কয়েক বছরের ভিতরে তোরা শেষ। ঠেলতো না আর দুনিয়া বেশি দিন, হা হা ঠেলতো না, আগর রাডারে দেয়া যাইতে আছে। বিমান যে চালায় পাইলটে, তুইও বইছত বিমানও, তোর চোখে আর পাইলটের চোখ এমনি চাইলে অমান অমান চোখ। এমরান ভাই 737 বিমান, যাত্রী 420 জন চলে, যাত্রীরা দেখে বিমানের ভিতরে সামনের সিটের প্যাসেঞ্জারের গেঁড়ি, কিন্তু এমরান ভাই দেখে সারা পৃথিবী, জিদ্দা বিমানবন্দর পর্যন্ত দেখে। আমরা আলেমেরা, কাজী ইব্রাহিম সাহেব, মুফতি কাজী ইব্রাহিম সাহেব, আমরা দেখি সারা জগৎ। আল্লাহ করে এনে মনে হয় যেন দড়ি তুলি দেখা দিতেছে। আল্লাহু আকবার, কত জোরে বিপদ আইতে আছে। মহাকাশ স্টেশন থেকে দেখা যাচ্ছে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ তোমাদের দ্বার প্রান্তে এসে যাচ্ছে। সম্পদ কাল্লাই জোড়াও, তামাম পৃথিবী মরি শেষ তো। ছেলে মেয়েরে পরিণত বয়সে এক সেকেন্ড যদি বাঁচি ইমান নিয়ে বাঁচবো, এক মিনিট যদি বাঁচি ইমানও আমলের সহিত বাঁচবো। কথা ঠিক কিনা?
এই জন্য মেরিটোরিয়াস স্টুডেন্টগুলোকে মাদ্রাসাতে দিবেন, কি সরকারি মাদ্রাসা, কি কওমি মাদ্রাসা, কি হেফজ মাদ্রাসা। হেফজ মাদ্রাসা হাফেজ হইলে ফাইভের পরীক্ষাটা দেয়া লাগে, সিস্টেম করে তা করে শেষ করিয়েন না। ফাইভের পরীক্ষা দিয়ে সরকারি সিস্টেম তারা আগায় দিয়ে অজ্ঞ হলা যদি আজহার ইউনিভার্সিটিতে যাইতে পারে, আল্লাহ হেতের বরকতে আপনার প্রতিষ্ঠান কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। কোন আমিন। হাজা হেফজ হলে শুনানি করে 3 বছর ওই হাতের বুড়া করিবার লাগে কেন ইডিও নাডামি চলে। আর হুজুরেরা কত নাডা আল্লাহ হেতেরে বানাইছে, কিছু কিছু হুজুর আর কি, ঠিক কি না? হ্যাঁ, যেন হাতেরে হাফেজি হলে হাতের বিয়ে করা আল্লাহ পারে, হাতেরে হেফজ করেছেন বড় আলেম বানাইবার লাই। আমার হাফেজ যদি বড় আলেম হয় তাহলে পৃথিবীটা হেদায়েত করতে পারলো। হেফজ মানে এটা তারে আমরা হবে শুরু করছি, কথা ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তো কি 31st night আর আধা ঘন্টা, এরপর ঠা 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 ঠাস ঠার। মুসলমানের হোলারা কইর বাড়ি জায়েজ আসেনি, দিনকার আল্লাহর, রাতকার। তুই যদি আজ মানা করস পয়লা বর্ষ এসো না তুমি, তোর কথা কিন্তু চলি যাইব, কই এসো হে বৈশাখ, শাড়ির ড্যান্স লাগায় এসো রে এসো, এসো হে বৈশাখ, তুই হাইজলামি কনাই এসো। আজকে রাত বইবে তাহাজ্জুদ না পড়বে, বলে আল্লাহ পুরা বছর সুখে রাখিও। আজকে আমরা তাহাজ্জুদ পড়তেছি, জিকির করতেছি, হাতে ডেক সেট লাগায় হোলা মাইয়া কলেজ ইউনিভার্সিটিতে তুপ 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 তুপ, তোর গান তুই কর যা, তোর যার নামে তুই জলগ, তোর লাই আর দুঃখ নাই। ইউনিভার্সিটি যে ফাঁকিগুলো আছে, এই ফাঁকিগুলোর জন্য বোমা মারি মারি এটির জন্য ডরের মাগো দুনিয়ার কোনো কেমত হয়ে গেল নি, কোনো ফাঁকিগুলোর জন্য কষ্ট হয়, তার বোমা বাজে আতশবাজির লগে, ঠিক কিনা? এরকম সিটিং বাজি বাংলাদেশে নাই রে, আগুন ধরি যায়, আগুনও ধরি যায়। তোরে আল্লাহ হেদায়েত করক। নবী এডি করছেনি, সাহাবীর এডি করছেনি, তাইলে এটা জাল নোট কি নোট আর জোরে। এটি হলো মাইয়া সাইবেল মাইয়া লগে ডেকসেট লাগায়, মাইয়া করে ড্যান্স দেয় গেল বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন প্রতিষ্ঠানে, মানে প্রতিষ্ঠান আর কি, বরিশালে প্রতিষ্ঠান কয়, এটা রফালারে একটু একাদি মারে, ঠিক কিনা? প্রতিষ্ঠানে প্রথম হ্যাঁ কথা কয়, হারাম কাজের লগে জড়িত হইস না, মারিয়ে লেগো। তারপরে এই বাদ্যযন্ত্র গান গায়ক গায়ক নির্গ কি আজাব, 21টা জাহান্নামীর কথা তো বলবার কথা আছিল, ঠিক নি রে?
তো কেমনে করতাম? এগুলোর কলজের মধ্যে শলাকা ঢুকে ঢুকাই এভাবে ফিরাইব, এ তো বুকের মধ্যে কিনলে ফিটবো। আমি চিল্লা করে ডোলটাতে শলাকা দিয়ে ফিরা, তা বুকের মধ্যে ইয়ে থাকতে মধ্যে তাকে মধ্যে তাকে মধ্যে আবার হ্যাঁ যুগু যুগু কি কয় না যুগু যুগু, তারপরে আবার এটা কিতে হেঁটে না, এটা মারা দিয়ে এটা কিন্তু এটা বুকের দিকে মারতেছে, ঠিক কি না? হারমোনিয়াম এটা কারে আছে না, হ্যাঁ আরে কথা কয় না, কারে তোরে জাল হইলে কার আছে না? আয় হায় হায় রে, মুসলমানের হলাম এরা কেমনে এগুলা করে? মাগো অনকে শুরু হয়ে গেছে। তা কি কয়, প্রেমের মেন সুইচ বন্ধ করে আমার টিপা দে, আমার টিপা দে। কতদিন কইব আরে কিলাই দে, ফেরেশতারা কইব কন্যাই দে, ঠিক রে? দেখছেন নি বুড়ো বয়সে গান কয় আরে টিপা দে, হেরে টিভি দিতে কয়, মেন সুইচ টিভি দি, হেরে কোথায় প্রেমের মেন সুইচ বন্ধ করি হেরে টিভি দিবার লাই কয়, প্রেমের বাতি জ্বলি ওড়ো। হারা জিন্দিগি লাড়া আমার একটা গান গাইছে, হাড়ি যায় চলাই যায়, মাটির গাছে লাউ দিচ্ছে, লাউ বেলে সোহাগ্যা, লাউ বেলে সোহাগ্য হয়ে গেছে, লাউয়ের পিছে বৈরাগি লাগছে। এটা কোন লাউ বুঝলাম না, এটা কোন লাউ? ড্যাশ ড্যাশ গিরে নে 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 রেশা করিয়ে গেলে, ঠিক কিনা? একদম বিদঘুটে জামা কাপড়টা করে লাগাই রেখেছে। নবী কই এরা কারা? কাহাউলাইল মোগান্নিয়াত, আমনের উম্মতের মাঝে যারা গান বাজনা করছে এগুলা। আবার ইবনে আসাকিরের হাদিসে আছে কি, সুব্বা আলা উজনাইহিম আল আনেকু, তাদের কানে সীসা ডালাই করি দিব যারা গান হনে গায়। আর যারা জান্নাতি এই দুনিয়াতে যারা গান বাজনা শুনবে না, করবে না, জান্নাতে আল্লাহ গানের কনসার্ট করবেন। লক্ষ্মীপুর শহরে এদিন আধা ঘন্টা কনসার্ট নিয়ে সূরা নমলের 15 নম্বর আয়াত নিয়ে 15 সম্ভবত কথা বলেছিলাম। ফি রওজাতি ইউহবারুন, ইউহবারুন that means concert. কি কনসার্ট? গানের কনসার্ট। কষ্ট হয়নি রে? ফাইতেছি না রে, মাইকের টানার লগে আমি বাঁচিয়ে না, কষ্ট। এতে যেন দামি দামি জিনিস কিনতে পারে, ক আমিন। আর মাইকলা করে হেচ্ছে হইসা দেয় না তো, হেতা কত ল আছে দলাদলি। ওই আরোগ্য ফাটি কমালেছে মামু আতু 5,000 কম হইল নেন, কমাইতে কমাইতে এত রহসাইতো না, হেতারাই তো একদল নাই না। একটা মাইক বানা যদি 20-30 হাজার 40 হাজার দিল হয়, তাহলে না মেশিন সেরকম দিতে পারে, ঠিক কি না? 5,000 এম্পায়ার দি যদি ওয়াজটা করলে বেটা উরা দুই রাত ওয়াজ করলেও দুর্বল হইতাম না, কলজে গেছে হুয়াই ঘুমাইনি রে, ঘুমাইনি। তো আরেকটা কথা কই, যেমন বই রিসত বইবিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসুম্মা তাআলা খাসাবাতিন, রাবি কইতেছে নবীজি তারপরে একটা গাছের কাছে আইছে, কাঁটাতার বৃক্ষ আলাত তারিখে গাছের মাঝে বট গাছ, ভবানীগঞ্জ বট গাছের ইয়ারে লায়ামুর রবিহা সাওয়াবুন ইল্লা শাকাতু ওয়ালা শাইউন ইল্লা খারাকাতু। ওমা গাছিটা অটো সিস্টেম, এটার কাছে কেউ আইলে গাছের হাতা এটি চাইনিজ করে লানি গেড়ার গেড়ার করে মারিয়ে কোত্তা কাপড়ে এনে বেড়াই টাড়ায় কেরানোর লানি উড়ালায় সবাই গাইয়া গাছের ডাইলা একটা কোবাই হাতের তুলিয়ালা আর এক ডাইলা এইভাবে ছুরি মারে, গারে মারে, কানা মারে, এগুলো জোগাড় দেয়। এইভাবে তা করে বেড়াই বেড়াই ধরি আষাঢ় মারে, কোবায় গাছের পাতা, গাছের পাতা ছুরির মতো, কিসের মতো? আকাশে তো পড়ে ছুরি, ছুরি হরে গুড়ি গুড়ি, কোন পাতা? ছোটবেলা হাঁটা প্রাইমারি স্কুলে থাকতে দাদা কইছিলাম, আকাশে তো পড়ে ছুরি, ছুরি পড়ে গুড়ি গুড়ি, কোন হাতারে? বাঁশ পাতা। কোন হাতা? বাঁশ পাতা। এসে না যাতে ঘুমে তুড়ি কল লাগছে, সিটিং যেন টাইগার খাইছে, এত চোখ লাল, এত রে এত রানের ভিতরে যে কোনো হাত দিবি কোনো ঘুমাইব, উমের লগে উমে ধরি গেলায়, ঠিক না? ওমকে না বলুন, ওমকে কি বলুন? না বলুন, রান থেকে হাত খুলুন, আদেশ ক্রমে কর্তৃপক্ষ কথা কয় না। এখন ওই গাছের হাতায় গুণ শরীর লানিয়ে এত গাইয়া এরা কান্দো, মা গো মা গো মা গো মা। হুজুর কমা হাজা জিব্রাইল, জিব্রাইলেরা কারা? কলা হাজা মিসলা কওমিন মিন উম্মতিকা, এগুন আমনের উম্মত, গাছিটা আমনের উম্মতের মতো আল্লাহ দেখাইছে আমনেরে। ইয়াকউদুনা আলা তরিক ইয়াকতাউনা, এগুন হলো পথিক যারা ডাকাত, জলদস্যু, মেঘনা নদীতে মানুষের মাছ লুট করছে, জাল লুট করছে, বাবা নিকুঞ্জ বাজার ডাকাতি করছে, সিএনজির মধ্যে যাত্রী সাজি আয় যাত্রী করে কোবাইছে রাতের আন্ধারে। এই রোড ডাকাতের গ ছিনতাইকারী, সন্ত্রাস, লুটকারীর গ শাস্তি আল্লাহ আপনাকে দেখাইছে। সুম্মা তালা, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তেলাওয়াত করা হলো, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুঈদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ, তোমরা মতে মতে বইতাইও না। ভোরবেলা হাইয়েস্ট প্রাইভেট কার লই লয় রায়ের বাগ, তারপরে সাইনবোর্ড, তারপরে কাশফুর মেঘনার হিয়ানে চাইও গাড়ি লই ভোরবেলা অপেক্ষা করিও না। গা কাস্টমার আইলে ধরি সাইজ করি গেলাই বেলায় আঙ্গ এলাকার দুই ফেন্সি বলে সকালবেলা ধরি মুখ বান্ধি গেলাইছে, আহারে মার, এরকম ডাকাত আমাদের বহির্বিশ্বে নাই রে। আঙ্গ জহির ভাই ফেন্সি বলেরও হচ্ছে, আঙ্গ ফেন্সি বলেরও হচ্ছে, সব লেগেছে গো। দিনের বেলা সকালে আইব এসআই নিয়ে ডাকাতু বারে সকালে আইবেলা লক্ষ্মীপুর, এ প্রাইভেট কারও উঠবে শেষ, এনানোর মামুরা হেতারা যাত্রী সাথে কেউ মফিজ সাজছে, কেউ কুদ্দুস সাজছে, গরিব এই যে উঠছে না, আরো এইভাবে সাইজ করে দিছে একবার।
8-9টা সিস্টেমে ডাকাতি করে। কোন অবস্থা বাস উঠবি, আর পরিচিত গাড়ি জিয়ান পরিচিত তুই সেনস দে প্রাইভেট কার এটা তো এলাকার, তাইলে উঠিস উঠিচ্ছ না। এক প্রাইভেট কার ভাইস গাড়ি আরে কমেন্টস করছে ফরিদগঞ্জের, ভাই দিছেন তার খানা বন্ধ করি, কয় যাও কিছু যাত্রী লই কিছু বাতের হইসে হাইতাম, অন যাত্রী লই অজ্ঞারে না উপকার। আকসার মানুষ তো ডাকাতের শিকার হয়। ওই স্পট গুলাতে বেন না, এই এন বইয়ে সকাল আইবেলা মনে করে রোড ফেরি থাকে তেরিটা তুড়ি যায়, হিমালয় হিমাচল লাল সবুজ উঠলে তো দেরি হইব বেশি আগে। আচ্ছা এবার তোরে রোডে রোডে ঘুরাইব। আগে হুজুরে কয় দেখতে আছে টল পুলিশ যাইতে আছে, কাহারা তো সিটের তলে বাঁধি টোনা থানা দিয়ে দেখছি, তো পুলিশ কষ গাড়ি চেক করবো, ঠিক নাকি? পুলিশেরা কি করো, পুলিশেরা কি করো? আর যদি রাত্রে গভীর রাত্রে তোর গাড়ির নিচে কিছু মেলা খাড়াইবি না, এ চাঙ্গরে কুমিল্লা বিশ্ব রোড এ 2 কিলোমিটার দূরে সাতপুর এই স্কুলের কাছে ইয়েন দি এ বাইরের লোকে ডাকাতি হয়ে গেলাম 18 ডিসেম্বর কত সালে জানি, সব লই গেছে গো আঙ্গরে। এক এক শ্রেণী এভাবে দিচ্ছে। পরে টল পুলিশ আসছে 10 মিনিটের ভিতরে, পাহাড় হুজুর আপনারা এখানে কেন দাঁড়াইলেন? আমরা আলোতে দাঁড়াইতে আমরা মনে করছি গিয়ার বাস ভাঙি গেছে, এ কিতা মেলাইছে দে ওই নিচে রোডের নিচে তুমি মেলাইছে, কোন যায় গাড়ি থাকবো এটাকে জানা আছে, ও 200-300 মিটার দূরে যায় কাড়াইছে, এ নামছি আরে গাড়ি চাইয়ে তারা ব্যক্তি আঙ্গ কল্লার মধ্যে চুরি ধরিয়ে এলেছে। এ গেল এক রকমের সিটারি, কয় রকম? আর আরেক রকম 2 নম্বরে কইছি, ওই সকালবেলা কখনো অপরিচিত প্রাইভেট মাইক্রো গাড়িতে উঠা যাবে না, এ তারা তারা হাত আছে সিএমসিও এভাবে রাচ্চা উঠিও না। 3 রাচ্চা দেখবি গৌরীপুর বা জিয়ান দিয়ক আইবি ঠাস করে ফাঁকি, এ ফাঁকির ডিমে একটা তোকে গায়ের মধ্যে হড়ি গেছে সামনের গ্লাসে। তুই আবার যদি ওয়াইফাই চালু করস এটা এমনি ঘুরিব, ঘুরি এ ডিমের এটা এটা কুসুমিটা হুড়াটা তোর গোল, তুই ওয়াইফাই চালাচ্ছা যেমনি আছে ডিমে এমনি দি হুক্কে হুক্কে চাই চাই কোন রকম চাই হাঁস কিলুয়াই জিয়ানো আলো আছে সেখানে গাড়ি থামাবি, এইটা তুই এমনি দিবি 200 মিটার দূরে দে তুই থামবি, তারা বলিছে তোর মামুরা তোর বোন ফুতেরা দিব তোর সাজ করে কি আছে বাগে রে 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 দেখা। এগুলো 3 নাম্বার। কয় নাম্বার? সুন্দর রোড, তুই ছাড়া কেউ নাই। 100 মাইলে সালাস টেয়ার বান্ডুল উঠতে আছে 1000 টেয়ার নোট 3-4 রান, ও কষ্টিপ লাগে সুপার বুল লাগায় ওড়ে বাতাসে ওড়ে খাড়াচ্ছে, এটি এটা লইতি যদি কাড়াস কথা বুঝছি, এ তারা মাসে তো গিরেছে সিয়ে লাইব।